রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন আর একটি ব্লগ নিয়ে চলে এসেছি, চলো তোমরা এনজয় করো আর দেখতে থাকো। আর আমি এখানে এসেছি হচ্ছে সিঁড়িঘরটা ঝাড় দিতে, সিঁড়িঘরে পরিষ্কার করতে এসেছি, কারণ আজকে একটু আমার তাড়া আছে। আজকে কি হতে চলেছে আমার ভিডিওতে তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে সব কিছু জানতে পারবে আর দেখতে পারবে। তো তারপরে আমি দুপুরবেলা স্নান টান করে রান্না করতে এসেছি, দুপুরবেলার রান্না। কিন্তু আজকে আমার রান্না করতে আসতে প্রচুর দেরি হয়ে গেছে, প্রায় 12:30 বাজে তখন আমি এসেছি রান্না করতে। আর এতগুলো মানুষের রান্না করতে একটু সময়ই লাগে। তো চলো এখন রান্না করব অল্প স্বল্প, রাত্রিবেলা কি রান্না করব সেটাও দেখাবো। এখন শুধু রান্না করব অন্য কিছু। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে কে কে এসেছে। আমাদের বাড়িতে এসেছে হচ্ছে মোহনা, তুলতুলি। আর ঘরটাকে পুরো অন্ধকার করে রেখেছে, কারণ আমাদের এই তিনজন এইখানে ঘর অন্ধকার করে মোবাইল দেখছিল। আর এইখানে দেখো ঘরটাকে সাজানো হচ্ছে। তাহলে কেন সাজানো হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো যে কেন সাজানো হচ্ছে। আমাদের আজকে পুচকু মায়ের জন্মদিন, আর তার জন্যই ঘরটা সাজানো হচ্ছে। কিন্তু বেলুন দেখলেই তোমার পুচকু মায়ের ভয়, তার জন্য ওর সামনে বেশি বেলুন ফোলানোও যাচ্ছে না, লাগানোও যাচ্ছে না। ওর প্রচুর ভয় বেলুন দেখলে, তার জন্য দেখো আমার পুচকুমা কি করে বেড়াচ্ছে, টর্চ লাইট একটা হাতে নিয়ে এই দিক ওই দিক করে বেড়াচ্ছে আর কান্না করছে। ওকে কেউ কিছু বললে এমনভাবে কান্না করে যে দেখতে ইচ্ছা করে, এমনভাবে কান্না করে। তার সঙ্গে দেখো আমিও ওর সঙ্গে একটু কান্না করে দিচ্ছিলাম। আর টর্চটা নিয়ে সবার সামনে দিয়ে জ্বালাচ্ছে, টর্চটা হাতের থেকে রাখা যাবে না, টর্চের চার্জ নেই, তবুও সে লাইটটা হাতে থেকে সরাবে না। তো ও একবার দোকানে যাচ্ছে, একবার ঘরে আসছে, দোকানে যাচ্ছে, একবার ঘরে আসছে। তো দেখে বেশি ভালো লাগে। আর মুখটা দেখো কেমন করে রেখেছে, মানে মুখটা ধরে না একটু মনে হচ্ছে চটকিয়ে দিই তেমন একটা মনে হচ্ছে। আর এইখানে মা কিন্তু রান্না করছে, এখন পড়েছে মার রান্নার ডিউটি। মা সেই 4টের থেকে রান্না করছে। আর যেহেতু আমার ঘরে রান্না, তার জন্য একটু তাড়াতাড়ি করে রান্না করতে হবে, তাই বাচ্চাগুলোও খাবে তার জন্য। আর এখানে কেক এনেছে আমার পুচকুমা, তো কাটার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, এখনই কেক কাটতে হবে। তারপরে দেখো এখানে আমার নিকিতা হচ্ছে মেহেন্দি পরাচ্ছে সবাইকে। আমি ওকে বলেছিলাম একটু আমাকে মেহেন্দি পরাই দিতে, কিন্তু আমার কাজের জন্য আমার মেহেন্দি পরা হলো না। তো ও ওর ম্যামকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আর ওই যে হচ্ছে নিকিতার বান্ধবীর মা আর 2-3 বান্ধবী এইখানে আরও অনেকে আসবে, তো তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে কে কে আসছে। তো বেশি মানুষকে বলা হয়নি, কারণ এই বৃষ্টির মধ্যে কি ভাই জন্মদিন করা যায় বলো তো। তার জন্য অল্প কটা বাচ্চা আর বাড়ির পাশে দুই একজন বড় ছোট মিলিয়ে একটা ছোট্ট একটা জন্মদিন পালন করা হলো। তো এই বৃষ্টির দিনে ইচ্ছা ছিল না জন্মদিন করা, কিন্তু আমাদের নিকিতার বায়না বোনের জন্মদিন করতেই হবে, তার জন্য জন্মদিনটা করা হচ্ছে। মানে ইচ্ছাই ছিল না এই বৃষ্টির মধ্যে জন্মদিন পালন করা।
তারপরে বাবা এখানে আশীর্বাদ করছে, ওর মা করলো, ওর বাবা করলো, এখন আমার পর্ব। আমি ওকে তো মন ভরে আশীর্বাদ করি, ও যেন বড় হয়, অনেক বড় হয়, ভালো একটা মনের মানুষ হয়, ভালো করে পড়াশোনা করে, নিজের পায়ে যেন দাঁড়াতে পারে। সব থেকে বড় কথা ও যেন ভালো একটা মনের মানুষ হয়। আর আমাদের এখানে নিকিতাও বসেছে বোনকে নিয়ে, তো এরা তো দুষ্টুমি করতেই থাকবে। আর আমি ওকে দিচ্ছি, ও বলছে খাবে না, খাবে না। কেন খাবে না? ওর মা একটু আগে ওকে খাইয়ে নিয়ে এসছে ঘর থেকে, কারণ ঘুম পেয়ে গেছিলো তাই। তারপরে আমি বলেছি মা একটু জল খাও, তারপরে সে জলটা ও খেলো, আর জলটা ও ভালোই খায়। হ্যাঁ, আমার মনে হচ্ছে কি ওকে যদি একটু চটকাতে পারতাম এখন। আর এখন হচ্ছে আমার পতিদেবের পালা। আমার পতিদেব এখানে বসে পড়েছে তো ওকে আশীর্বাদ করার জন্য, কারণ সব থেকে তো মামার আশীর্বাদটাই প্রয়োজন ওদের, কারণ ও হচ্ছে মামা, আর ভাগ্নিদের আশীর্বাদ না করলে হয় বলো, তার জন্য বসে পড়েছে। আর আমি অনেকদিন পরে তোমাদের দাদাভাইকে দেখালাম, এই হচ্ছে আমার পতিদেব, আমার পরম দেবতা। তো এই হচ্ছে ওদের মামা, আর ওকে আশীর্বাদ করছে আর বলছে, ভাগ্নিটা বলছে যে সবাইকে আশীর্বাদ করতে, সবাইকে খাইয়ে দিতে। হ্যাঁ, আর ও তো খাবে না, দেখ।
কিন্তু সবাইকে আশীর্বাদ করতে বলছে। দেখো কত সুন্দর আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সবাইকে দিতে, কারণ এরকম একটা মনওয়ালা মেয়ে পাওয়া যায় বলো? আমাদের পুচকুমা কত ভালো, সবাইকে বলছে দিতে। তো সবার এখন আশীর্বাদ করা হয়ে গেছে, এখন হচ্ছে কেক কাটবে। তো চলো তোমরা দেখতে থাকো।
দিয়ার আঁকি না পুষ্পু। হ্যাপি বার্থডে টু you. পাইটুকু আর কেউ কয় না। এ ওরা দে, ওটা চটকা।
ওখানে গা পা মোছা টোছা ছাড়া সব
এই।
ফেলে দেবে, গায়ে মাখবে সব।
তো চলো কেক কাটিং তো হয়ে গেল, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, সবাইকে খেতে দিতে হবে। তো চলো যতটা সম্ভব সবার সঙ্গে সব শেয়ার করব। আমি এখন একটু ব্যস্ত থাকবো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নেবে। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবে। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর কালকের জন্য সবার শুভকামনা রইল। কালকে তো লক্ষ্মী পুজো, সবাই লক্ষ্মী পুজোটা আনন্দে কাটিও।